Math Academy ইউটিউব চ্যানেলে সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজ থেকে আমি শুরু করতে চলেছি ক্লাস টেন ভৌত বিজ্ঞানের MCQ সিরিজ। এই সিরিজের মাধ্যমে তোমরা পেয়ে যাবে সমস্ত চ্যাপ্টারের MCQ. আজকের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। এই চ্যাপ্টার থেকে রয়েছে তোমাদের একটা MCQ এবং দুটো এসএকিউ, আর দু নম্বরের হচ্ছে একটা পড়বে তোমাদের। এখানে শুধুমাত্র আজকের আমি তোমাদের MCQ অ্যান্ড এসএকিউ নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের রয়েছে MCQ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা সমস্ত কিছু। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তরটি হলো থার্মোস্ফিয়ার। প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধির জন্য বায়ুমণ্ডলের চাপ কমে যায় কতটা? এইট পয়েন্ট ফাইভ সেমি পারস্তম্ভের চাপের সমান। ওকে, নেক্সট, বায়ুমণ্ডলের যে স্তরটি জলচক্র ও উষ্ণতা নিয়ন্ত্রণ করে সেটি হলো ট্রপোস্ফিয়ার। নেক্সট, ট্রপোস্ফিয়ারের প্রতি কিলোমিটারের ওপরে উঠলে বায়ুর উষ্ণতা কমে যায় কতটা? Six point five degree centigrade. বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতার মান কত? মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুমণ্ডলের কোন স্তরে সূর্য থেকে আগত এক্স রশ্মি শোষিত হয়? এটা আয়োনোস্ফিয়ার হবে, অপশান সি। সাত, বায়ুমণ্ডলের যে স্তরে মেরুজ্যোতি দেখা যায় সেটি হলো আয়োনোস্ফিয়ার। আট, বায়ুমণ্ডলের সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট স্তরটি হলো ট্রপোস্ফিয়ার। নেক্সট, বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় সেটি হলো আয়োনোস্ফিয়ার। কোশ্চেন নাম্বার দশ, ভ্যান অ্যালেন বিকিরণ বলয় সৃষ্টি হয় ম্যাগনেটোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ইলেভেন, স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কি হয়? বেড়ে যায়। টুয়েলভ, বায়ুমণ্ডলের যে স্তরে ঝড় বৃষ্টি হয় সেটি হলো ট্রপোস্ফিয়ার। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থান করে? স্ট্র্যাটোস্ফিয়ারে। প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরকে ক্ষয় করে না? এটা হবে সিও টু, এটা হবে সিও টু। এনও করে, এন টু ও করে, সিএফসিও করে, এটা সিও টু হবে। ওজোন স্তর ধ্বংসের কোন গ্যাসটির ভূমিকা সব থেকে বেশি? C F C, C F C for chlorofluorocarbon. Okay, next, পৃথিবীর কোন অঞ্চলে ওজোন স্তর সর্বাধিক ক্ষয়প্রাপ্ত হয়? মেরু অঞ্চলে।
Question number seventeen, ozone স্তরের ঘনত্বকে যে এককে প্রকাশ করা হয় সেটি হলো ডিইউ, ডবসন ইউনিট। নেক্সট, প্রদত্ত কোন জোটটি জোটটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস অক্সিজেনও হবে না, নাইট্রোজেনও হবে না, O two and N two, বাদ বাকি সব কটা কিন্তু green house gas. Okay, question number nineteen, একটি জৈব গ্রিনহাউস গ্যাস, জৈব গ্রিনহাউস গ্যাস এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মিথেন বা এটা সিএইচ ফোর। ওকে, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, অপশান বি। একটি অপ্রচলিত শক্তির উৎস হলো অপশান বি বায়োগ্যাস। একটি অজৈব গ্রিনহাউস গ্যাস হলো সিও টু বা carbon dioxide. Question number twenty three, নবীকরণযোগ্য শক্তির উদাহরণ হলো ভূতাপ শক্তি। ওকে, ফায়ার আইস বলা হয় মিথেন হাইড্রেটকে, মনে রাখবে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফায়ার আইস বলা হয় মিথেন হাইড্রেটকে। ওকে, নেক্সট প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, সুইট গ্যাস কাকে বলা হয়? এটা মিথেনকে বলা হয়। এই কোশ্চেন দুটোর মধ্যে অনেকে গুলিয়ে ফেলে, ফায়ার আইস কোনটা আর সুইট গ্যাস কোনটা, এটা গোলাবে না তোমরা। Question number twenty six, methane হাইড্রেটের সংকেত, মিথেন হাইড্রেটের সংকেত হলো option D, three C H four dot twenty four H two O. Question number twenty seven, methane hydrate থেকে পাওয়া যায় methane gas. Okay, methane hydrate থেকে কোন গ্যাসটা পাওয়া যায় বাবা? Methane gas. Clear? Okay, question number twenty eight, methanogenic ব্যাকটেরিয়ার বিপাক ক্রিয়ার ফলে যে গ্যাসটি উৎপন্ন হয় এটা মিথেন গ্যাস। এটাও বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে কিন্তু। ওকে, জ্বালানি তাপন মূল্যের এসআই একক কি? এটা জুল পার কেজি বা বলা যেতে পারে জুল কেজি ইনভার্স, যেটা তোমাদের পছন্দ হবে সেটা, কিন্তু এটা যেখানে যেটা যেমন অপশান থাকবে সেটাই আমাদের তোমাদের চুজ করতে হবে। কোন জ্বালানির তাপন মূল্য সর্বাধিক? এটা হাইড্রোজেন হবে, ঠিক আছে, এটা হাইড্রোজেন হবে। কোনটির তাপন মূল্য সব থেকে কম? কয়লা, কাঠ, চারকোল, কেরোসিন। এটা কাঠ হবে, কাঠের থেকে সবাইয়ের কিন্তু তাপন মূল্য বেশি থাকে। ওকে, বায়োফুয়েলের উদাহরণ হলো গ্রিন ডিজেল, ডিজেল, পেট্রোল, কয়লা। বায়োফুয়েল কিন্তু ডিজেল, পেট্রোল, কয়লা কোনোটাই হবে না, কারণ ওগুলো কি জীবাশ্ম জ্বালানি। আর এটা উত্তর হবে তাহলে কি option A, green diesel. Okay, বায়োফুয়েলের মূল উপাদান, বায়োফুয়েলের মূল উপাদান বাবা ইথানল হবে, ঠিক আছে।
আচ্ছা, সৌরকোষের ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম হবে সিলিকন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটির নাম হবে সিলিকন। নাম্বার থার্টি ফাইভ, সৌরশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয় সৌরকোষে। এটা ডায়নামোতেও হবে না, বৈদ্যুতিক মোটরেও হবে না, নির্জলা কোষেও হবে না। ওকে, বায়োগ্যাসের মূল উপাদান, বায়োগ্যাসের মূল উপাদান কিন্তু মিথেন বাবা, নাইট্রোজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড কোনোটাই হবে না। উষ্ণ প্রস্রবণের প্রধান উৎস ভূতাপ শক্তি, বায়ুশক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি কোনোটাই হবে না। জীবাশ্ম জ্বালানিগুলির মধ্যে সবচেয়ে কম দূষণ ঘটায় কে? দেখো বাবা, ডিজেল, কেরোসিন, কয়লা সবকটা তো হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি। প্রাকৃতিক গ্যাস উত্তর হবে। জীবাশ্ম জ্বালানি, প্রাকৃতিক গ্যাসও জীবাশ্ম জ্বালানি, কিন্তু কম দূষণ ঘটায় তুলনামূলক। ওকে, নেক্সট, কোন শক্তির ব্যবহারে অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা বাড়ে? এটা হবে জীবাশ্ম জ্বালানি। কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? এটা মিথেন হবে। গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী ইনফ্রারেড রশ্মি। ওকে, এই একচল্লিশটা তোমাদের শর্ট কোশ্চেন বা MCQ বলতে পারো তোমরা। এই একচল্লিশটা প্রশ্ন করলে তোমরা মোটামুটি তোমাদের টেস্ট এক্সাম বলো বা আগামী যে madhyamik, তোমাদের আশা করছি কমন চলে আসবে। এই কটি প্রশ্ন তোমরা ভালোভাবে রিভিশন করবে বারবার, বা টেস্ট পেপার উল্টে পাল্টে দেখো, এই কটা প্রশ্নের মধ্যেই কিন্তু ওঠানামা করছে প্রশ্নগুলো। ওকে, এবার আমরা শুরু করতে চলেছি এসএ কিউ একচল্লিশ। আচ্ছা, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতম স্তর কোনটি? থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। ট্রপোপজ অঞ্চলে বায়ুর উষ্ণতা কত? প্রায় মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, ট্রপোস্ফিয়ারের উষ্ণতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাসের সম্পর্কটা কি? ট্রপোস্ফিয়ারে কি হবে বাবা? উষ্ণতা হ্রাস পাবে। প্রতি কিলোমিটার উষ্ণতা উচ্চতায় প্রায় six point five degree centigrade হারে কি হয়? উষ্ণতা বৃদ্ধি পায়। স্ট্র্যাটোপজের তাপমাত্রা কত? প্রায় শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড। অতিবেগুনি রশ্মির প্রভাবে মানুষের কোন রোগ হয়? ত্বকের ক্যান্সার বা চর্মের ক্যান্সার, যেটা খুশি তোমরা বলতে পারো। থার্মোস্ফিয়ারে উষ্ণতার সর্বোচ্চ মান কত? এটা বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড লিখবে, তার বেশি কোনো কোনো বইয়ে লেখা থাকে, সেই জন্য এখানে আমি উল্লেখ করেছি। ইন জেনারেল অ্যাকুরেট মান হচ্ছে বারোশো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে, তোমরা বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড লিখবে।
বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরে ক্ষয় ঘটায়? এটা nitric oxide, N O, nitric oxide হবে, ঠিক আছে। ওজোন স্তরের ঘনত্ব কোন এককে প্রকাশ করা হয়? ডবসন একক বা ডবসন ইউনিট বা ডিইউ, যেটা লেখো সবটা ঠিক দেওয়া হবে। বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দিয়ে জেট প্লেন চলাচল করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্রমহ্রাসমান স্তর বলে? ট্রপোস্ফিয়ার। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রতি বছর পৃথিবীর গড় উষ্ণতা কত বৃদ্ধি পায়? প্রায় zero point zero five degree centigrade. এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু তোমাদেরকে বারবার করে বলছি এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে করে যাবে। পাওয়ার অ্যালকোহল কি? পেট্রোলের সাথে ইথানলের মিশ্রণ, এটাকেই পাওয়ার অ্যালকোহল বলা হয়। এটা কাজও আমি এর পাশাপাশি লিখে দিয়েছি। এটি মোটর গাড়ি চালানোর কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে, বা মোটর গাড়ির জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। রেডিও তরঙ্গের সাহায্যে যোগাযোগে কোন বায়ু স্তরকে কাজে লাগানো হয়? রেডিও তরঙ্গ প্রতিফলিত হয় আয়োনোস্ফিয়ারে, ঠিক আছে। গ্যাস হোল কি? পেট্রোলিয়ামের সঙ্গে প্রায় দশ থেকে কুড়ি পার্সেন্ট ইথানলের মিশ্রণ। এটা এক্স্যাক্ট দশ পার্সেন্ট প্রায় বললেও হয়, তবে দশ থেকে কুড়ি লিখলে ভুল দেবে না, ঠিক আছে। গ্যাস হোল কি কাজে লাগে? গ্যাস হোলটা মোটর গাড়ির জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, যা প্রচলিত জীবাশ্ম জ্বালানির ব্যবহারটাকে কমিয়ে পরিবেশ দূষণ কমাতে সাহায্য করে, ঠিক আছে। প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটা? প্রধান গ্রিনহাউস গ্যাস হচ্ছে carbon dioxide. Carbon dioxide greenhouse গ্যাসের যে ভূমিকাটা রয়েছে সেটা প্রায় উনপঞ্চাশ শতাংশের আশেপাশে বা উনপঞ্চাশ পার্সেন্ট বলতে পারো। জীবাশ্ম জ্বালানির দহনে কোন গ্যাস উৎপন্ন হয়? জীবাশ্ম জ্বালানির দহনে সিও টু গ্যাস উৎপন্ন হয়। বায়ুকল কি কাজে লাগে? বায়ুকল হচ্ছে বায়ু প্রবাহের গতিশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করতে ব্যবহার করা হয়। সিএফসির পুরো কথা কি? Chloro fluoro carbon. তোমরা বাংলাতেও লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো, কোনো সমস্যা হবে না। দুটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। এক মিথেন, দুই ক্লোরোফ্লুরো কার্বন। আচ্ছা, দুটি অজৈব গ্রিনহাউস গ্যাসের নাম। দুটি অজৈব গ্রিনহাউস গ্যাসের মধ্যে পড়ছে কার্বন ডাই অক্সাইড ও নাইট্রাস অক্সাইড। ওকে, এলপিজির তাপন মূল্য কত? এলপিজির তাপন মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার কিলো জুল পার কেজি, এটা মনে করে রাখবে। সিএনজির পুরো নাম কি? Compressed natural gas. এর সাথে সাথে এলপিজিটাও মনে করে রাখবে, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। ওকে, একটি চিরাচরিত কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তি উৎসের নাম, এটা কয়লা, পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাস, যেটা খুশি সেটা লিখতে পারো তোমরা। একটি অচিরাচরিত কিন্তু পুনর্নবীকরণযোগ্য শক্তি হবে, এটা সৌরশক্তি, বায়ু শক্তি এগুলো হবে। সিবিএম এর সম্পূর্ণ নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, coal bed methane. Okay, biogas উৎপাদনে কোন ব্যাকটেরিয়া দায়ী? এটা আগে আমরা হচ্ছে MCQ তে পেয়েছিলাম, মিথেনোজেনিক ব্যাকটেরিয়া। জ্বালানি তাপন মূল্যের একক কি? এসআই একক হচ্ছে জুল পার কেজি, আর যদি সিজিএস এ করো সেটা হচ্ছে ক্যালোরি পার গ্রাম। একটি গ্যাসীয় বায়োফুয়েলের উদাহরণ, এটা হবে বায়োগ্যাস। স্থিতিশীল উন্নয়নের জন্য কি ধরনের শক্তি উৎস নির্বাচন করা প্রয়োজন? স্থিতিশীল উন্নয়নের জন্য পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস নির্বাচন করা প্রয়োজন। উদ্ভিজ্জ তেল বা প্রাণী চর্বি থেকে কোন পদ্ধতিতে বায়োডিজেল তৈরি করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে মার্ক করে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হবে ট্রান্স এস্টারিফিকেশন পদ্ধতি। ঠিক আছে, তোমাদের তো হচ্ছে আগে একচল্লিশখানা MCQ করালাম, এখন বত্রিশখানা এসএকিউ করালাম। এবার আমি শূন্যস্থান পূরণে আসছি। আচ্ছা, শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে উষ্ণতা কি হয়? হ্রাস পায়। ঘনমণ্ডল বলা হয় বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরকে। ওকে, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? বৃদ্ধি পায়। বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে বৈপরীত্য তাপ লক্ষ্য করা যায় কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ার। সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীটার নাম, এটা এটা আন্ডারলাইন করা হয়নি, এটা সিলিকন হবে বাবা, সিলিকন। এটা আমরা MCQ তে পেয়েছিলাম। ওজোন স্তর ধ্বংসের ফলে কি কি রোগ হয়? চামড়ার ক্যান্সার বা ত্বক ত্বকের ক্যান্সার বলা যেতে পারে। থার্মোস্ফিয়ারের উষ্ণতার সর্বোচ্চ মান কত? বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড। বায়ুর পরিচলন স্রোতের ফল হলো ঝড়, বৃষ্টি, মেঘ ও বজ্রপাত। ওকে, গ্রিন হাউস প্রভাব সৃষ্টিতে সিও টুর অবদান আমি বলেছিলাম না, এটা উনপঞ্চাশ শতাংশ, এই দেখো রয়েছে এখানে উনপঞ্চাশ শতাংশ। মিথেন হাইড্রেট এক প্রকার কেলাসাকার কঠিন যৌগ, মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও, কেলাসাকার কঠিন যৌগ, ঠিক আছে। বায়োডিজেল তৈরিতে ব্যবহৃত হয় উদ্ভিদে জ্যাট্রোফা, উদ্ভিদটার নাম কি? জ্যাট্রোফা। এটা তুঁত গাছও হবে, কোনো কোনো বইয়ে তুঁত গাছেও লেখা রয়েছে, ঠিক আছে। যদি অপশানে তোমার জ্যাট্রোফা না থাকে, তুঁত গাছ থাকে, বিশেষ করে MCQ তে তোমরা কিন্তু তুঁত গাছটাকে চুজ করবে। জ্যাট্রোফা গাছের বীজ থেকে কি তৈরি হয়? বায়োডিজেল। গ্রিন হাউস এফেক্টের ফলে কি হয় বাবা? বিশ্ব উষ্ণায়ন।
এবারে আমরা সত্য মিথ্যা করব। সত্য মিথ্যা, সত্য মিথ্যা আমাদের পরীক্ষার খাতায় কিন্তু থাকে। দেখো, ট্রপোস্ফিয়ারে প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে সিক্স পয়েন্ট ফোর ডিগ্রি উষ্ণতা হ্রাস পায়, মিথ্যা। কারণ কি? সঠিক হলো সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে। বায়ুমণ্ডলের শীতলতম স্তর এক্সোস্ফিয়ার, মিথ্যা এটা। সঠিক হলো কোনটা? মেসোস্ফিয়ার, মাইনাস বিরানব্বই। স্ট্র্যাটোস্ফিয়ারে ঊর্ধ্বসীমার বায়ুর তাপমাত্রা মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, মিথ্যা, কারণ এটা কত? শূন্য ডিগ্রি। ওজোনোস্ফিয়ারের মূল উপাদান ওজোন গ্যাস, সত্য। বায়োগ্যাসের মূল উপাদান বিউটেন, মিথ্যা, কারণ কি? বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাস একটি অচিরাচরিত জ্বালানি, এটা কি হবে? মিথ্যা, একটি চিরাচরিত জ্বালানি প্রাকৃতিক গ্যাস হলো। ইথানল একটি জীবাশ্ম জ্বালানি, মিথ্যা, এটা একটা কি? বায়োফুয়েল। বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটি হলো ম্যাগনেটোস্ফিয়ার, হ্যাঁ সত্য। সৌরকোষে সিলিকন অর্ধপরিবাহী হিসেবে ব্যবহৃত হয়, সত্য। প্রধান গ্রিনহাউস গ্যাস মিথেন, মিথ্যা, কারণ কি? প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটা? C O two. Gasoline এক প্রকারের বায়োফুয়েল, না এটা গ্যাসোলিন বায়োফুয়েল না, এটা মিথ্যা। গ্যাসোলিন হলো কি? পেট্রোল আর পেট্রোল আর বায়োফুয়েল নয় কোনো মতে। গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী দুটি গ্যাস হলো নাইট্রোজেন, অক্সিজেন, কোনোদিনই হতে পারে না, তাই এটাও মিথ্যা। তোমাদের এই শর্ট কোশ্চেন সমস্তটা মিলিয়ে প্রায় আটানব্বইখানা শর্ট কোশ্চেন আছে। হ্যাঁ, বেশ কিছু শর্ট কোশ্চেন তোমাদের রিপিটেশন আছে, ঠিক আছে। তোমাদের এই MCQ সিরিজটা আমি টেস্ট পরীক্ষা পর্যন্ত চালিয়ে যাব। তোমরা আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। ভিডিওটা ভালো লেগে থাকলে এতক্ষণ যারা দেখেছো আশা করছি ভালোই লেগেছে, ঠিক আছে। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।